এই বক্তব্য শুরু থেকে মোট দিয়ে যাচ্ছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারে প্রবক্তা শালী উপদেশটা আসিফ মাহমুদের বাবা ইল্লার মাস্টার তো পরিকল্পনা করে আমার মা কে মেরে ফেলল অবদের আর নি সুখ করবেন না আপনা বাসতে যাই করে আমাদের একটু অবশেষ আমার চোখের সামনে আমার মা ভাই বোনকে বেড়েছে আমি তার কিছু সামনে বলি আপনারা তিন বোন আমার মা আমাদের মার্কেটে প্রথম দাঁড়াই আমেরিকার প্রবাসী নাজমার বাড়ির থেকে যখন দেখি দলের দল একের পর এক অস্ত্র নিয়ে আসতেছে আপনার চান যেন দৌড় দেন দৌড় দেওয়ার মাঝে আমার মাকে আমারে হাত থেকে ছিনিয়ে রেখে দিচ্ছি আমরা দৌড়ে গিয়ে দৌড়ে কোনো রকমে করে পানায়

পারিনি কোনো করতে পারিনি শরীর বাসির রফি রবি চেয়ারম্যান পাশে দাঁড়ানো আমার মাকে ওরা খুবই একটু দূরে চলে যায় আমার মা তারপর উঠে এইভাবে রক্ত মুছতেছে এটা ওরা দেখে আবার ফিরে আসে একটা আমার আমার না আমি শুধু দুটি চটে তা দেখছি এমন নির্মম ভাবে মানুষ মানুষকে বাড়তে পারে আমার যারা ছিল না

এমনিই শুনতেছি আমার ভাইয়া আমার ভাইয়া কে মার্কেটের ভিতরে ধরছে আপনারা লাস্টটা মনে দেখছেন একটা সিঁড়ির নিচে আমার ভাইয়ের মোটরসাইকেল যখন স্টেশন যায় আমার ভাইকে এভাবে খুব হাতে একটা খুবই চিহ্ন আছে আপনারা দেখেন আমার ভাই মোটরসাইকেলে গিয়ার খুব স্পিডে বাড়িয়ে মার্কেটের ভিতর চলে যায় আমার ভাই হতো ভাবছে আমার মা বোন বাড়িতে আছে আমার ভাইয়ের গাড়িতে ভেঙে আমার ভাই আমি শুনতেছি আমার ভাই বলতেছে আমার এ কেড়ে ভালো আছে আমার ভাইয়ের মতন এত ভদ্র

আমার বাইকে অনুগ্রহ করে খুব হয়েছে লাস্টে বাসি রে শিমুকে দাঁড়ানো লাস্টে বাসির সরি বলে মিলে আমার বাইকে একটা কুরাল দিয়ে মাথা মুদি ভাবে ঘুরতে আমার বাইরে কোন ফুলি দিয়ে ভাবে নিশ্চিত হতে হবে এই পরিবারে সকল সদস্য মৃত্যু তারপর আমরা যে করেছিলাম চায়াদিঘি হায়দ্রাবাদের জুয়ের সুয়ের ব্যাপার হোনছে বা سوری পাস কি রূপ বাবু জানাছি আল্লাহ আমি হোনছো বলতে পারবো না সবাই আমার কাল করে হাবলা দে এই দরজায় ফুল এই ঘরে দরজা দেও কেন এই করে তো বাকি সদস্যরা আছে এই এইটা বোলার ফুল আমার ফুট খাতে একটা খাতে নিচে কে রগা আমার বোনকে আমি বলি বোন ঘাটের নিচে লুকেসতা ওরা বেল আমি আমার বোনকে নিয়ে পি দরজা দিয়ে চলে যায় ওরা মহিলা পর্যন্ত লাগে না সে মহিলা বলতাছে এই চলে যাইতেছে এই দিকটা চলে যাইতেছে কুড়িয়া আমাদের পাশে আমাদের বাড়ির উত্তর পাশে একটা বিল্ডিং এ গিয়ে দুটো বোন

আমি মাথা ঘুরে ভাবে পড়ে যাচ্ছে আর কি পরিমাণ সদস্য আমাকে পাশ দিয়ে আঘাত করতেছে আমি আরো মেম্বারে পায়ে ধরে বলছি আমার মারিস না আমার একটি ছেলে আছে আমার ছেলে এতে হয়ে যাবে কিন্তু আমার কোনোভাবে রাখা দেয়নি

আমারে পিছন থেকে যে ক্ষীর পরিমাণ এত বড় বড় ইট দিয়ে আমার পিঠটাকে ক্ষত বিক্ষত করে ফেলছে হিট এমন মাটির চাকা দিয়ে হেঁটেছে আমি কিন্তু হাঁটতেই পারতেছি না এক পর্যায়ে রাস্তার কাছে গিয়ে দেখি আমার মনকে মেনপম ভাবে রাস্তার মধ্যে আমি করতে পারি নাই আমি নিজে তো বাজতে পারি নাই আপনারা হয়তো গণমাধ্যমে বিভিন্ন ইয়েতে দেখছেন আমি একটি পানি হাল পাঠিয়েছি যখন আমাকে এখানে লাস্ট কোপটা দেওয়া হয় আমি খালের মধ্যে উল্টে গিয়ে পড়ে যাই পানিতে পড়ে যাওয়ার পর আমার একটি প্রশ্ন আছে আমাকে যেভাবে বাঁচতে হবে মোরা হালের পানির রক্ত লাল হয়ে গেছে আমি আমার পর্যাপ্ত পরিমাণ শক্তি অর্জন করে আমি হালটা পার হই পার হয়ে আমি একটা কচু খেতের মধ্যে গিয়ে শুয়ে যাই চিন্তা করো না বলো তো খুঁজে বের করে ফেলবে কারণ ওই পাশ থেকে শব্দ আসতেছে সবাই ওদিক দিয়ে চান তাই সামনে আছে আপনি একটা নতুন বিল্ডিং নির্মাণ হচ্ছে ওইখানে অপর সাইড জমির মাঝখানে আমি ওই বিল্ডিং এ একটা রুম এ পালাই কিন্তু এরা পুনে এক ঘন্টার মতো আমি এই রুমটাতে ছিলাম ওই রুম রক্তে লাল হয়ে গেছে আমার গায়ে কোন ওড়না ছিল না আমি আমার জামার সামনের পাট দিয়ে এইভাবে একবার ধরে পিছনের পাট দিয়ে ওইভাবে ধরে কোনোভাবেই রক্ত বন্ধ হচ্ছে না আমি চিন্তা করলাম আমি যদি এখান থেকে বের হই কবি সন্ধ্যার পরে বের হুকানি

আমার মাথার আপনারা দেখছেন কি করছে মানুষ মানুষ কেভাবে মারতে পারে কি এমন অপরাধ ছিল আমাদের আমার জানা নেই সর্বশেষ

আপনারা দেখেন আমার ফ্যামিলি সবাইকে শুধু মাথায় আঘাত করা হয়েছে মাথা একদম শেষে ফেলা হয়েছে তাদের একটাই প্লান ছিল তারা মৃত্যু নিশ্চিত করবে সবাইকে শুধু মাথায় আঘাত করবে আমার বাইরের মাথায় জল কুরাল দিয়ে কুপ

আপনারা bitte কত ততখানে একটা কথা যদি ব্যতিক্রম পার জনসব মুখে আমাকে হাসি দিবেন আমার কোনো আপত্তি নেই আপনারা বটটা একটু সরোল্ডে বসে এত কিছু বোঝেনা শেফামলাটা পর্যন্ত বসে করতে পারে তাই এবন কি আমি আপনাদের কানে কথা বলি আপনারা দদত্ত নে প্লিজ

এই মামলাটা নিয়ে উনি ওনার মন করার মত কাজ করতেছেন আয়ু আমাদের কারোর কথা শুনে না আসামিরা প্রকাশ্যিক এলাকায় করতেছে উনি কোনো একটা আসামি ধরে নাই